পৈতৃক জমি দখল ও একের পর এক মিথ্যা মামলায় দিশেহারা বকশীগঞ্জের এক পরিবার। ভিডিও চিত্র ধারণ করেন ডাক্তার আজাদ খান। জামালপুরের বকশীগঞ্জ উপজেলার মাদারেরচর গ্রামে পৈতৃক জমি ফেরত চাওয়ায় এক অসহায় পরিবারের নামে একের পর এক মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে স্থানীয় একটি প্রভাবশালী মহলের বিরুদ্ধে। জাল দলিল তৈরি, প্রাণনাশের হুমকি এবং আদালতে দফায় দফায় মামলা দিয়ে একটি পরিবারকে উচ্ছেদের চেষ্টা চালানো হচ্ছে বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন ভুক্তভোগী মোহাম্মদ আলী হোসেন। বুধবার চব্বিশে ডিসেম্বর জেলা শিল্পকলা একাডেমি জামালপুর সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আলী হোসেন জানান, দুর্গাপুর মৌজায় তাদের ওয়ারিশ সূত্রে প্রাপ্ত এক দশমিক ছয় তিন একর জমি দীর্ঘদিন ধরে অবৈধভাবে ভোগদখল করে আসছে প্রতিবেশী আব্দুল মান্নান মণ্ডল।
মাঠ ছেড়ে দিবে, ওরা জমি নিবে তো দূরের কথা, বাড়ি ছাড়া হবে, এরকম হুমকি আমাকে দিয়ে আসতেছে, আরো মিথ্যা মামলা দিবে। আমি মহামান্য আদালতের কাছে স্থিতিশীল রাস্তা রেখে একটা মামলা করছি। সেই মামলায় যদি আমার কাগজপাতি পূর্বে থেকে এখন পর্যন্ত সত্যায়িত পায়, আমি আদালতের প্রতি স্থিতিশীল, আমি আবার ফেরত পাবো। আমি।